হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। 26 ও 27 তারিখ শিবের উপবাস পড়ার কারণে অনেকেরই মনে প্রশ্ন জাগে যে কোন দিন শিবের উপবাস করবেন। তো যারা শিবের উপাসক বা শৈব বা সৌরমতে, তারা 26 তারিখ উপবাস করবেন, আর যারা বৈষ্ণব মতে বা কৃষ্ণ মতে তারা 27 তারিখ উপবাস করবেন। সেই সম্পর্কে পদ্মপুরাণে, হরিভক্তি বিলাসে এবং বৃহন্নারদীয় পুরাণে উল্লেখ আছে। পদ্মপুরাণে স্বর্গখণ্ডে 42 অধ্যায়ের 122 নম্বর শ্লোকে উল্লেখ আছে যে কখনো পূর্ববিদ্যা চতুর্দশী উপবাস করবেন না। অর্থাৎ পূর্ববিদ্যা মানে হচ্ছে যদি সেই ত্রয়োদশী তিথি যুক্তা হয়, সেই চতুর্দশী তিথি করা যাবে না। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডেও বলা হয়েছে সেই কথা। এবং এই সম্পর্কে স্কন্ধপুরাণে পরাশর মুনির উক্তির এই ক্ষেত্রে পরবর্তী দিনে উপবাস করতে হবে, অর্থাৎ 27 তারিখ উপবাস করতে হবে। অর্থাৎ যদি ত্রয়োদশী বিদ্যা হয়, ফলে পরের দিন উপবাস করতে হবে। ত্রয়োদশী বিদ্যা মানে চতুর্দশী, ত্রয়োদশী যুক্ত চতুর্দশী হলে সেই উপবাস করা যাবে না, সেই ক্ষেত্রে 27 তারিখ উপবাস করতে হবে। যদি পরের দিন অমাবস্যা তিথি থাকে, সেই অমাবস্যাযুক্ত চতুর্দশী তিথি কিন্তু শিব ঠাকুরের খুবই প্রিয়। সেই অমাবস্যাযুক্ত চতুর্দশী তিথি হচ্ছে 27 তারিখ, সেই কারণে পরের দিন উপবাস করার কথা বলা হয়েছে। স্কন্দ পুরাণে পরাশর মুনির উক্তি সাপেক্ষে এবং হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের 204 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে যে যারা অন্য উপাসক, অর্থাৎ যারা শৈবগণ রয়েছে, সৌরগণ রয়েছে, তারা পূর্ব দিবস অর্থাৎ 26 তারিখ উপবাস করবেন। যদি প্রদোষ ব্যাপিন অর্থাৎ দুদিন ব্যাপী প্রদোষ ব্যাপিন চতুর্দশী হয়ে থাকে, তাহলে তারা পূর্ব দিন উপবাস করবেন। এই ক্ষেত্রে শৈবগণ, সৌরগণ 26 তারিখ উপবাস করবেন। আর যারা কৃষ্ণমতে রয়েছেন বা বৈষ্ণব মতে রয়েছেন, কৃষ্ণের উপাসক, সেই ক্ষেত্রে তারা 27 তারিখ উপবাস করবেন। এবং যারা সাধারণ সনাতন, তাদের মতে মানে তাদের জন্য যে শাস্ত্রীয় সিদ্ধান্ত দিয়েছে তো সেটি হচ্ছে, যারা শিব মন্ত্রে দীক্ষিত নন, সাধারণ সনাতনী, তাদের জন্য যে সিদ্ধান্তটি রয়েছে স্কন্দ পুরাণের হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছেন। এবং পরাশর মুনি সেই উক্তি বলেছেন, হে রিপ, এই যে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, সেই দিন যদি অমাবস্যা যুগ হয়, সেই দিন শিবরাত্রি ব্রত পালন করতে। অর্থাৎ চতুর্দশী তিথিতে যদি অমাবস্যা তিথি থাকে, সেই তিথি শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় এবং শিব ঠাকুর সন্তুষ্ট হন। কিন্তু ত্রয়োদশী যুক্ত চতুর্দশী সর্ব অবস্থায় পরিত্যাজ্য। অর্থাৎ ত্রয়োদশী যুক্ত যে চতুর্দশী 26 তারিখ, সেটা সর্ব অবস্থায় পরিত্যাজ্য। এখন আপনাদের উপর মানে আপনাদের সিদ্ধান্ত যে কোন দিন উপবাস করবেন, 26 তারিখ নাকি 27 তারিখ। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।